Friends, welcome back to my channel. আজ আমি আবার চলে এসে এসেছি ঈশানাস কালেকশনসে। তো নমস্কার দিদি। তো আগের ভিডিওতে তোমরা সবাই মানে এখানকার যে অ্যাড্রেস সেটা উনি ক্লিয়ার করে দিয়েছেন, তবু আরেকবার একটু বলতে বলবো যে এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে।
হ্যাঁ, আমার
হুম, হ্যাঁ, হুম,
এটাকে হালতু বাজার, মানে eighty nine Kayasthapara main road, Kolkata seventy eight.
হ্যাঁ, আচ্ছা
আসতে গেলে আপনাদের যদি আপনারা গড়িয়াহাট থেকে আসেন, ওখান থেকে অটো করে নন্দীবাগান, নন্দীবাগান থেকে রিক্সা করে Paglir Math, নেয়ার Paglir Math আমাদের বাড়ি, মানে একদম ওখানে এলে যে কেউ ফোন করলে বলে দেবো বাড়িটা একদম অপোজিটেই ওর বাড়িটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এমনি আপনারা যদি কোনো আসতে অসুবিধা হয় আমাকে ফোন করবেন। আর যদি বালিগঞ্জ থেকে আসেন, বালিগঞ্জ ট্রেন ধরে যদি কেউ কোনো বন্ধুরা আসতে চায়, তো ওখান থেকে এসে রিক্সা আছে, অটো আছে বা বাস আছে, দু তিন রকম বাস আছে, অটো আছে, সব অ্যাভেলেবেল।
হ্যাঁ,
রিক্সা পুরো বাড়ি অবধি, পাগলির মাঠ অবধি চলে আসবে। আর আপনার অটো আসবে নন্দীবাগান, নন্দীবাগান থেকে ওখান থেকে হেঁটে দু মিনিট, বা কেউ যদি রিক্সায় আসতে চায় আসতে পারে।
আচ্ছা,
আর বাসে ওই সেমই, ওই নন্দীবাগানে নেবে, হেঁটে বা রিক্সা থেকে আসতে পারে। আর যদি কেউ রুবি থেকে আসতে চান, রুবির ওখানেও, ওখান থেকেও আপনার অটো আছে, অটো একদম পুরো আমার বাড়ির এখান দিয়ে যায় অটো, আপনার এখানে নেমে যেতে পারবেন, বাড়ির পাশেই একদম পাগলির মাঠের স্টপেজ দেয় বা অটো, ওখানে আসতে পারবেন, বা কেউ রিক্সা করেও ওখান থেকে আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি অ্যাক্রোপলিস থেকে আসে, অ্যাক্রোপলিসের ওখানেও নেবে রিক্সা করে, একদম পাগলির মাঠ বললেই নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই।
হুম, নিয়ে চলে আসে।
আমাকে ফোন করলে আমি বলে দেবো, যদি যে যেমন আসবেন আমাকে একবার ফোন করে দেবেন, সেদিন জানিয়ে বলে দেবেন যে আসতে চাইছি, এরকম কী করে আসবো দিদি, আমি বলে দেবো, কোনো অসুবিধা নয়।
আর ডেস ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার থাকবে দিদির, প্লাস স্ক্রিনেও যাবে যাচ্ছে ফোন নাম্বার।
হ্যাঁ
কোনো রকম লোকেশান নিয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা দিদিকে ফোন করে নিয়েও উনি গাইড করে দেবে, তাই তো?
হ্যাঁ, আমি হ্যাঁ বলে দেবো, এমনি কোনো অসুবিধা নেই, সব কিছুই অ্যাভেলেবেল আছে এখানে, বাস, অটো, রিক্সা, হ্যাঁ আসতে পারবেন।
হুম, আচ্ছা। তো তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, যারা যারা দেখোনি তোমরা আগের ভিডিওটা দেখে নিও প্লিজ।
খুব সুন্দর সুন্দর দিদি কালেকশন শেয়ার করেছিলেন আমাদের সঙ্গে এবং প্রচণ্ডই রিজনেবল প্রাইস। তো দিদি সামনেই তো দুর্গাপুজো, তো প্রথমে কি দিয়ে শুরু করছো?
আমি প্রথমে কম রেঞ্জটা দিয়ে শুরু করছি, আমি আড়াইশো টাকা রেঞ্জ দিয়ে শুরু করছি, ইলেভেন হান্ড্রেড অবধি আমার শেষ, মানে অবধি দেখাবো, যেহেতু পুজো আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কম রেঞ্জটা কিন্তু একটা সুবিধা, যেটা নিজের জন্য কিনতে পারো বা কাউকে গিফট দেওয়ার জন্য তো দেওয়া যেতে পারে, ডেলি ওয়্যার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডেলি ওয়্যারের জন্য ওটা একটা দুটো আপনাদের এমনি দেখিয়ে দিচ্ছি, যে পুজো পুজো তো এমনি সময় হ্যাঁ সারা বছরই পরতে পারবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এগুলো সারা বছরই সবসময়ই লাগে। সেই ও আড়াইশো টাকা, টু ফিফটি।
এগুলো আড়াইশো টাকা করে এইগুলো। হ্যাঁ এগুলো হ্যাঁ টু ফিফটি ফুল কটনের, এগুলো লেহেরিয়া প্রিন্টেড।
আচ্ছা, বাহ,
এটা আমি দুটো কালার দেখিয়ে দিচ্ছি, লেহেরিয়া টু ফিফটি করে। এগুলো আরও কালার আছে বা অন্য প্রিন্টেরও পাবে, এগুলোকে টু ফিফটি করে এগুলো লেহেরিয়া।
টু ফিফটি। হুম, টু ফিফটি, বাহ। আর সাইজ কিন্তু দিদি আগের ভিডিওতেও শেয়ার করেছে,
হ্যাঁ এখানে এইগুলো সব কটা সাইজ মোটামুটি fifty size, forty eight, forty six size সব পাবে।
সব কিছু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ
বাহ। আচ্ছা, এবার নেক্সট আসছে বাটিক, তাই তো?
এবারে বাটিকের ওপরে এই যে এগুলো থ্রি হান্ড্রেড করে বাটিকের, ফুল কটনের।
বাহ বাহ। আর বাটিকের দেখো সবসময় কিন্তু একটা ডিমান্ড থাকে।
হ্যাঁ বাটিকের
বাহ, খুব সুন্দর, ফুল কটন, তাই তো?
এই যে এইটার করে, হ্যাঁ গোল রাউন্ড নেক আছে, এই যে উডেন উডেন বাটন আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই তো, বাহ। আর থ্রি কোয়ার্টার হাতা, তাই তো?
থ্রি কোয়ার্টার হাতা। হ্যাঁ এই আমি দুটো কালার এটারও দেখিয়ে দিচ্ছি বাটিকে।
হুম, বাহ, এই কালারটাও দেখো সব মানে খুবই সুন্দর। এটা থ্রি হান্ড্রেড, তাই তো?
হ্যাঁ থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা, বাহ।
যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি পাঠিয়ে কল করবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে এখানে লেখাই আছে ফর্টি ফোর।
হ্যাঁ কেন কি এইগুলো তো অনেক বেশি থাকে না, অনেক সময় বেরিয়ে যায় মাল, এগুলো বেরিয়ে গেলে তখন আমি আবার সবাইকে দিতে পারবো।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। আর এই যে ফর্টি ফোর লেখা, আমি সাইজ দেখেই বুঝতে পারছি খুব সুন্দর, মানে যা লেখা তাই কিন্তু সাইজ, তাই না?
হ্যাঁ এটা থ্রি, হ্যাঁ তাই সাইজ, হ্যাঁ ফর্টি ফোরই পাবে, অনেক বড় সাইজ, আর লম্বা লেন্থও অনেক বড় আছে, লেন্থ অনেক বড় আছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেন্থটাও অনেকটা রয়েছে। বাহ, থ্রি হান্ড্রেড করে।
এগুলো থ্রি হান্ড্রেড করে।
আচ্ছা,
এইগুলো রেয়নের ওপরে এটা আছে যেমন থ্রি ফিফটি, থ্রি ফিফটি, এটা থ্রি ফিফটি।
হ্যাঁ, রেয়নের ওপর। আচ্ছা, এটা থ্রি ফিফটি।
হ্যাঁ
ও বাহ, আর এগুলো তো সবসময় পরে খুব আরাম।
হ্যাঁ এটা পরে এগুলো সব সময় খুব আরাম।
থ্রি ফিফটি।
আবার এটা একটা সেলফ প্রিন্ট রয়েছে, তার মধ্যেও আবার কাজ করা রয়েছে, এই যে হালকা একটু, মানে রেয়নটা খুবই ভালো, শার্ট শার্ট রেয়নের ওপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কাজ করা রয়েছে, খুব সুন্দর। হুম, থ্রি ফিফটি।
এটাও একটা আজরাক প্রিন্টের ফুল কটনে, এটাও থ্রি ফিফটি।
আচ্ছা,
এই যে
থ্রি ফিফটি, বাহ। এটার এটারও দেখো খুব সুন্দর, মানে যারা প্লাস সাইজ চাইছো তাদের কিন্তু পেয়ে যাবে।
আজরাক প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ এটাও ডাবল এক্সেল, কিন্তু ডাবল এক্সেলের সাইজও আমাদের অমনি না, সব মাপ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মাপ।
এই যে ডাবল এক্সেলের অনেক বড় সাইজ, এটা থ্রি ফিফটি।
আচ্ছা, এটা কত? থ্রি ফিফটি। এটাও থ্রি ফিফটি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, এটাও থ্রি ফিফটি।
এইগুলো ফোর হান্ড্রেড কাঁথা, কাঁথা কটনের ওপরে,
ও আচ্ছা, বাহ।
পুরো কটনের এলাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাহ।
আচ্ছা কলার নেক থ্রি, মানে এই যে থ্রি থ্রি কোয়ার্টার স্লিভস, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে কলার নেক, এরকম পুরো কাঁথা কটন।
কাঁথা কটন,
হ্যাঁ হ্যাঁ, অ্যালাইন না?
হ্যাঁ লাইন ফোর হান্ড্রেড, এগুলো ফোর হান্ড্রেড।
আচ্ছা, বাহ, এগুলো কত করে? ও এটা ফোর হান্ড্রেড, চারশো টাকা, ফোর হান্ড্রেড অনলি।
এটা আমি একটা এটা কালারটা দেখালাম আর একটা গ্রিন কালারের দেখাচ্ছি।
হুম,
আচ্ছা ফোর হান্ড্রেড।
বা এটাও দেখো খুব সুন্দর, পরলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, এগুলো কলার নেক আছে, এ লাইন এ লাইন, এই যে
আচ্ছা, একটু এইভাবে ধরো তো। হ্যাঁ হ্যাঁ, এই যে কলারটাকে, হ্যাঁ, বাহ, এটা ফোর হান্ড্রেড তাই তো?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর, ফোর হান্ড্রেড।
ফোর হান্ড্রেড,
আর এগুলো কিন্তু পরে খুব আরাম, খুব আরাম।
খুব আরাম। হ্যাঁ, ফুল কটন, কাঁথা কটন।
আর এটা কি ফ্রন্টে বোধহয় এটা ওপেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এ লাইন, এই শেপটা রয়েছে, এই যে এরকম ফ্রক স্টাইলের টাইপের, এই যে, আর পুরোটা উডেন বাটন আছে, এই যে।
ফ্রন্ট ওপেন এলাইন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। আর পকেটও রয়েছে না?
হ্যাঁ, তার সাথে সাথে সাইডে পকেটও পাবে, এই যে সাইডে পকেটে পাবে।
সাইডও পকেট রয়েছে। আচ্ছা, ফোর হান্ড্রেড।
হ্যাঁ,
বাহ, তোমাদের যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট রেখে দিতে পারো।
এইটা ফর পুরো সুতোর কাজে, এটা একটা কটনের ফোর হান্ড্রেড, এটাও এই যে সুতোর কাজে।
ও আচ্ছা, এটাও ফোর হান্ড্রেড।
হ্যাঁ,
বাহ, এটা কটনের ওপর তাই তো?
কটনের ওপরে, হ্যাঁ কটনের ওপরে বেশি দেখাই, আসলে গরমটা অনেক বেশি থাকে তো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফোর হান্ড্রেড।
এই যে এটা ফোর হান্ড্রেড, আর পুরোটা সুতোর কাজ আছে, এই যে সুতোর কাজ,
এই যে পুরোটা কাজ এরকম ফোর হান্ড্রেড। আচ্ছা, বাহ,
সুতোর কাজ, তার মধ্যে একটু মতি মতি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখাচ্ছ এর মধ্যে আরো কালার পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, কালার পাবে, কালার পাবে, একটু তাড়াতাড়ি করলে কালারগুলো পাওয়া যায়।
পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, এটাও দেখো খুব সুন্দর, ফোর ফিফটি।
এটা ফোর ফিফটি, এটা রোমান সিল্কের ওপরে,
বাহ, একটু এইভাবে ধরতে বলবো, খুব সুন্দর, ফোর ফিফটি।
পুরোটা এখানটা লেস ওয়ার্ক করা রয়েছে, সামনেটা লেস ওয়ার্ক করা রয়েছে।
এই যে এরকম পুরো কাজ। হুম হুম হুম,
এটা তিন চারটে কালার, এটা পার্পল আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে।
আচ্ছা, এটা তো হাতেও দেখছি কাজ রয়েছে তাই না?
হ্যাঁ, হাতেও লেস ওয়ার্ক করা আছে।
লেস ওয়ার্ক করা আছে, ফোর ফিফটি। বাহ, অনলি ফোর ফিফটি এটা।
আচ্ছা, ফোর ফিফটি। এই যে ফাইভ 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 হান্ড্রেডের এক কয়েকটা দেখাচ্ছি রোমান সিল্কের ওপরে।
আচ্ছা, বাহ,
এগুলো খুব ভালো, এগুলো ক্যাপসুল, হ্যাঁ এর ওপরে।
বাবা, এটা তো দারুণ। বাহ, এটা ফাইভ হান্ড্রেড।
এটা অনেক এটা অনেকটা হ্যাঁ বড় সাইজ আছে, এগুলো ফোর এক্সেল করে সাইজ আছে, বড় সাইজও পেয়ে যাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ফাইভ হান্ড্রেড।
এটা হচ্ছে কি ফাইভ হান্ড্রেড। আর এই কাপড়গুলো খুব সফট।
বাহ, সফট, সেটাই। দেখি হাতাটাও দেখো, খুব মানে খুব সুন্দর।
হুম,
এই যে, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই গলার কাছে একটুখানি কাঁথা কাজ করা আছে, এই যে এটা আমি দুটো কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড তাই তো?
ফাইভ হান্ড্রেড, হ্যাঁ এটা ফাইভ হান্ড্রেড,
এটাও দেখো খুব সোবার কালার একদম বার করেছে।
হুম ফাইভ হান্ড্রেড।
বাহ, Five hundred.
এই সাইজগুলো খুব অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যাবে না, অনেক বড় বড় সাইজ আছে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর। আর পকেটও আছে না, ভেতরে পকেট রয়েছে।
ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, এইগুলোর পকেট আছে কি? না, এইটার পকেট নেই, এইটার পকেট নেই, ওইটার পকেট ছিল।
এটার পকেট নেই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমি একবার দেখে নিচ্ছি, না এটা পকেট।
এই যে ফাইভ হান্ড্রেডে, এটা পুরো কটনের ওপরে লেহেরিয়া প্রিন্টের, পুরোটা সামনেটা কাজ করা, কাঠডাঙ্গা কাঠডা ওয়ার্কের কাজ করা আছে সুতোর, আর এর পুঁতির ওয়ার্ক করা,
এটাও দেখো, বাহ, ও বাবা, এটা খুব সুন্দর, একটু ধর, বাহ, এই যে,
এই যে হাতেও কাজ করা আছে।
বাহ, খুব সুন্দর, হাতেও কাজ রয়েছে। এটাও ফাইভ হান্ড্রেড, তাই তো?
এটাও ফাইভ হান্ড্রেড।
এটাও ফাইভ হান্ড্রেড। বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দিদি দেখাচ্ছে।
এবারে আপনাদের দেখাচ্ছি একটু ডোলা সিল্কের ওপরে পুরো।
হ্যাঁ, বাহ, আগে একটু ধরো তো, একটু দেখি দেখি।
হ্যাঁ, এটার ভেতরে লাইলিন দেওয়া আছে, যেটা কটন লাইলিন, কোনো গরম হবে না।
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই সিল্কের কোয়ালিটিটা না খুবই ভালো, এগুলো সিক্স হান্ড্রেড করে, পুরোটা কাঠডাঙ্গা ওয়ার্কের কাজ করা।
ও বাহ বাহ, এটা সিক্স হান্ড্রেড।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কিন্তু বিয়ের সিজন আসছে, সেখানেও পড়তে পারে, খুব সুন্দর কিন্তু সিক্স হান্ড্রেড।
হ্যাঁ, সব জায়গায় পড়তে পারে। এর সাথে এর সাথে যদি আপনারা পা নিতে চান, আমার কাছে পেন্সিল প্যান্ট আছে, আমি দিয়ে দেবো, যে কালার চাইবেন।
আচ্ছা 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 আচ্ছা, সিক্স হান্ড্রেড। বাহ, এটা ডোলা সিল্কের উপর দেখালে।
ডোলা সিল্কের ওপরে আমি দুটো কালার দেখাচ্ছি, এই যে সিক্স হান্ড্রেড।
বা এই কালারটাও দেখো খুব আনকমন, মানে ইয়েলোটা খুব সুন্দর ইয়েলো আর কি।
হ্যাঁ, এই যে সিক্স হান্ড্রেড।
এটাও সিক্স হান্ড্রেড, তাই তো?
এই যে গলাটা দেখো, পুরো কাজ করা আছে,
বা এই যে গলায় দেখো, এই যে এইরকম পুরো কাজ চলে যাচ্ছে। বাহ, সিক্স হান্ড্রেড,
ডোলা সিল্ক। এগুলো প্রতিটাতেই লাইলিন পাবেন আপনি, যেগুলো সিল্কের ওপরে আছে, সিল্ক মেটেরিয়াল।
ডোলা সিল্কের উপর। বাহ, এটাও দেখো খুব সুন্দর ডোলা সিল্ক, এটাও সিক্স হান্ড্রেড।
এটা এটাও সিক্স হান্ড্রেড।
এই যে এরকম কাজ চলে যাচ্ছে, বাহ, সিক্স হান্ড্রেড। আচ্ছা, এটা কিসের ওপর আছে?
আমি এই কালারগুলো আমি এই ডোলা সিল্কের ওপরে আমি কয়েকটা কালার এই জন্য দেখিয়ে দিলাম, পুজো বলে তো কয়েকটা এমনি কুর্তির কালারগুলো এই জন্য দেখিয়ে দিলাম, আরও আছে সিল্কের ওপরে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এটাও কিন্তু ডোলা সিল্কের ওপর।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই ঠিক এই কালারটা একটু সিলেট সিলেট কালারটা।
এটাও দেখো ব্ল্যাকের ওপর খুব সুন্দর ফুলেছে। হ্যাঁ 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 হ্যাঁ, হাতাতেও কাজ রয়েছে না?
হ্যাঁ, এই যে পুরোটা কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা কাজ করা।
হাতা হাতায়ও রয়েছে। এই যে, এটার দামও ওই সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেড।
ওই সিক্স হান্ড্রেড, ওই সিক্স হান্ড্রেড, ওই চারটেই সিক্স হান্ড্রেড দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে আমি কটন, একদম পিওর কটনের ওপরে, ষাট ষাট কেমব্রিক কটনের ওপরে দেখাচ্ছি এই সেটটা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে ভি নেকের ওপরে কাজ করা, এটা সিক্স ফিফটি করে।
আচ্ছা, দেখি। ও, এটা সিক্স ফিফটি, এর সঙ্গে প্যান্ট রয়েছে।
হ্যাঁ, প্যান্ট রয়েছে এটার সাথে, প্যান্ট রয়েছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এটা সিক্স ফিফটি। এই যে দেখতে পাচ্ছ বুকের এখানেও মানে কাজ রয়েছে, সিক্স ফিফটি।
Six fifty.
আর এটার আরো কালার রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটার কালার আছে, এটার আমি দুটো কালার এখন দেখাচ্ছি আপনাদের, এটা আর একটা হোয়াইটের মধ্যে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, হোয়াইটটাও দেখো দারুণ।
পুরো ফ্লাওয়ার প্রিন্টের ওপরে এটা।
বাহ, সিক্স হান্ড্রেড, তাই তো?
না, সিক্স ফিফটি করে এটা, এটা সিক্স ফিফটি।
সিক্স ফিফটি, সরি সিক্স ফিফটি, এটা সিক্স ফিফটি।
এটা কটনের, এটা খুব ভালো, এটা মলমল কটনের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো একদম পিওর কটন একদম।
হ্যাঁ, পিওর এর কটনের উপরে সিক্স ফিফটি।
আর এই হচ্ছে প্যান্ট, তার সঙ্গে এটা পুরো সেট সিক্স ফিফটি।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, সিক্স ফিফটি। আচ্ছা দিদি, এবার তুমি কি দেখাচ্ছ?
এবার আমি টু পিস সেট দেখাচ্ছি।
টু পিস, আচ্ছা হ্যাঁ আচ্ছা, ও এটা শিফনের উপর, আচ্ছা ভেতরে লাইলিং দেওয়া রয়েছে, আচ্ছা বাহ,
হ্যাঁ, টু পিস সেট দেখাচ্ছি, এই সব শিফনের ওপরে টু পিস সেট। এই যে, হ্যাঁ শিফনের ওপরে, ভেতর সব লাইলিন আছে, সবটাতে লাইলিং দেওয়া আছে, দেখ সবটাতে। এই যে ভি নেকের ওপরে কাট ওয়ার্কের কাজ করে।
ভি নেকের ওপরে, আচ্ছা এটার সঙ্গে প্যান্টের সেট রয়েছে তাই তো?
হ্যাঁ, প্যান্টের সেট, টু পিস সেট এটা।
এই সেট রয়েছে টু পিস, বাহ, এটা হচ্ছে সেভেন ফিফটি।
এই যে, হ্যাঁ সেভেন ফিফটি। এই যে প্যান্টও আমি একটা খুলে মানে প্যান্টটা করে দেখাচ্ছি। এই যে সাইজে অনেক বড় হচ্ছে।
বা প্যান্টের সাইজও দেখো খুব সুন্দর কিন্তু, স্ট্যান্ডার্ড যে সাইজ হয় আর কি ওটাই।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড যে সাইজ ওইটাই, ওটা সবাই হবে, অসুবিধা হবে না।
আচ্ছা সেভেন ফিফটি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেভেন ফিফটি।
এই যে সেভেন ফিফটি ফিফটি। এটার আমি দুটো কালার দেখাচ্ছি, আর একটা
আর দিদি তো বলেইছে সাইজ কিন্তু সব অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ আছে।
বা এটাও দেখো ভেতর নিচে একটা প্রিন্ট যাচ্ছে।
এই যে এইটা প্রিন্টেড একটু যাচ্ছে, আর এই যে প্যান্ট, এই যে পুরো গলাটার কাছে কাজ করা।
আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, এই যে নিচে একটা প্রিন্ট, বাহ এটা এটা খুব সুন্দর, সেভেন ফিফটি। এটাও ওই শিফনের ওপর তাই তো?
হ্যাঁ, শিফনের ওপরে, ভেতরে সব লাইলিন আছে, কোনো অসুবিধা হবে না।
বাহ, এই যে দেখতে পাচ্ছ এই এরকম পুরো নিচটা এরকম প্রিন্ট যাচ্ছে, লাইলিং দেওয়া রয়েছে।
এই যে ভেতরে লাইলিন দেওয়া আছে। হুম, seven fifty.
আর এটা হচ্ছে pant, Seven fifty.
হুম,
আচ্ছা এরপর কি আসছে?
এরপরে আমি থ্রি পিস সেট দেখাচ্ছি একটু।
থ্রি পিস, আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, যাতে পুজোতে অনেকে চায় তো দুপাট্টা দিয়ে সব থ্রি পিস সেট। এগুলো একটু রেঞ্জ, এইগুলো নাইন হান্ড্রেড করে।
ও বাহ, আচ্ছা তাহলে আজকে তুমি স্টার্ট করেছো টু ফিফটি দিয়ে তাই তো?
এটা কিন্তু অনেক বড় বড় সাইজেরও পাওয়া যাবে। এটা তিন চারটে, হ্যাঁ টু ফিফটি দিয়ে আমি বলছি ইলেভেন হান্ড্রেড অবধি দেখাবো, বা এগারোশো অবধি।
মোটামুটি আজকে দেখাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা একটু
এটা এটা হচ্ছে থ্রি পিস সেটের মধ্যে আমি একটু খুলে দেখাচ্ছি। এটা একটা দুপাট্টা, দুপাট্টাটার মধ্যেও পুরো কাজ পাবে।
হ্যাঁ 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 পুরো কাজ, আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুরো ছোট ছোট সুতোর কাজ আছে। আর এইটা প্যান্ট, হ্যাঁ এটা প্যান্ট আমি ধরে,
এইটা প্যান্ট তাই তো? আমি একটু কাজটা একটু দেখাচ্ছি সামনে থেকে, দেখো তোমরা, এই যে এইখানে একটা লেসের কাজ চলে যাচ্ছে, প্লাস এরকম পুরো কাজ, আর এই এই বুকের এখানেও খুব সুন্দর কিন্তু একটা কাজ রয়েছে।
হ্যাঁ
এটার দাম কত পড়ছে?
এটা Nine hundred Hundred.
Nine hundred. আর হাতাতেও রয়েছে না একটা লেস বসানো?
হ্যাঁ, লেস বসানো আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, নাইন হান্ড্রেড। বাহ,
নাইন হান্ড্রেড।
এটাও এটাও কি ওই একই জিনিস নাকি? না ওটা হ্যাঁ দেখিয়েছি, এই যে, ও আচ্ছা, ও এটা হাজার পঞ্চাশ।
না, ওইটা এক জিনিস না, এটা আমি আগে একটা এ দেখাচ্ছি, এই যে এই জিনিসটা দেখাবো হাজার পঞ্চাশ করে। এইগুলো হ্যাঁ হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি, এই যে রোমান সিল্কের ওপরে।
এই যে দেখে নাও তোমরা, এইটা হচ্ছে দেখাবে, এটা রোমান সিল্ক।
হ্যাঁ, এইগুলো সব,
বাহ বা এটা তো পুরোটাই কাজ, একটু একটু ধরো তো তুলে।
হ্যাঁ এইগুলো প্যাস্টেল কালারের ওপরে আছে। আমি কয়েকটা লাইট কালারের ওপরে বেশি, সেটা আমি পুরোটা দেখাই।
বাহ,
এই যে এটা এটা প্যান্ট, প্যান্টের ওপরে একটু লেস ওয়ার্ক করা আছে, আর দুপাট্টাটার মধ্যে পুরো কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কালারটাও কিন্তু খুব আনকমন কালার।
হ্যাঁ, এইটা প্যাস্টেল কালারই আছে, এটা তিন চারটে কালার যে পাবে প্যাস্টেল কালারই পাবে, এটা প্যাস্টেল কালারই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে, এই যে
আর দেখো এই যে ওড়না, মানে ইয়ের দুপাট্টার সঙ্গে মধ্যেও কিন্তু এরকম কাজ চলে যাচ্ছে।
এরকম দুপাট্টার সাথে, হ্যাঁ এরকম।
আর এই যে পুরোটা, এটা হাজার পঞ্চাশ, তাই না? ওয়ান থাউজেন্ড ফিফটি।
হ্যাঁ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
বাহ, খুব সুন্দর এটা, ওয়ান থাউজেন্ড ফিফটি।
হ্যাঁ, এটার এই যে এরকম, এই যে আমি দেখালাম, এই যে এটার এই যে ফিফটি।
হুম, এই যে এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড ফিফটি। আচ্ছা,
এটার আর একটা কালার, এগুলো প্যাস্টেল শেডই এসছে, এই যে প্যাস্টেল শেডেই এসছে, এসে পুরোটা কাজ করা।
হ্যাঁ, ও এই শেডেরই হয় সাধারণত। আচ্ছা, বাহ।
এটার দুপাট্টাটা আর খুলছি না, এই যে, এই যে দুপাট্টাটা আর এই যে প্যান্টটা,
হুম, এই যে, হ্যাঁ, এইটা প্যান্টটা। আচ্ছা, বাহ, এই যে কাজটা দেখো পুরো এরকম চলে যাচ্ছে, হাতেও থাকবে।
হ্যাঁ এরকম কাজ করা, হাতেও কাজ করা পাবেন।
বাহ, এটা হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড ফিফটি, খুব সুন্দর।
ওয়ান থাউজেন্ড ফিফটি।
আর এটা কিন্তু যে কোনো পার্টি পার্টি টার্টিতেও যাওয়া যেতে পারে, খুবই সুন্দর।
হুম হুম,
বাহ,
ওয়ান থাউজেন্ড ফিফটি। আমি এবারে দেখাচ্ছি এগুলো একটু, এগুলো হচ্ছে নাইন ফিফটি করে।
আচ্ছা, হ্যাঁ, নাইন ফিফটি।
রো হ্যাঁ, ডোলা সিল্কের ওপরেই এটা একটু, হ্যাঁ অন্যরকম কাজ করা আছে।
আচ্ছা, ডোলা সিল্ক।
এই যে পুরো এই তিন থ্রি পিসের সেট, পুরো কাঠদামা ওয়ার্কে কাজ করা।
আচ্ছা,
এটা দুপাট্টা ডিজিটাল প্রিন্টের, যেমন এই দুপাট্টাগুলো এখন ওই বড় দুপাট্টা পাবে, অনেক বড় দুপাট্টা।
বা দুপাট্টাটা খুব সুন্দর তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বাহ, এটা বিরাট বড় দুপাট্টা, আর খুব সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে।
এই যে হ্যাঁ, বিরাট বড় দুপাট্টা। এই যে পা,
এটা হচ্ছে প্যান্টটা, এটা ডোলা সিল্কের উপর।
আমি একটু কাজ কাজটা দেখিয়ে দিই। হ্যাঁ, ডোলা সিল্কের উপরে
হ্যাঁ, এই যে এটা দেখো খুব সুন্দর কাজটা, এটা হচ্ছে nine fifty only.
Nine fifty.
আর আমার দুপাট্টাটা খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে দুপাট্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইন ফিফটি।
এটার আমি আরও দুটো কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই একটা রেড আছে, এটাও নাইন ফিফটি।
বাহ, এক একই জিনিস, এটা নাইন, একই কালারটা হচ্ছে রেড, নাইন ফিফটি, ডোলা সিল্কের উপর।
হ্যাঁ, নাইন ফিফটি, হ্যাঁ হ্যাঁ, ডোলা সিল্কের ওপরে
বাহ,
নাইন ফিফটি। এই যে দুপাট্টা আর এই এই যে পাটা,
এই যে দুপাট্টা। আচ্ছা, বাহ, সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দিদি আগেই ক্লিয়ার করেছে।
এই
আর যদি তোমাদের এই এই যে দেখাচ্ছে তার মধ্যে যদি পছন্দ হয়, তোমরা অবশ্যই স্ক্রিনশট রেখে দিতে পারো
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করবে, আমি বলে দেবো, আমি রেখে দেবো, তার মানে যাই হোক, যা
করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কুরিয়ার করে দিদি পাঠিয়ে দেবে, কুরিয়ার চার্জেসটা তোমাদের দিতে হবে।
হ্যাঁ পাঠিয়ে দেবো, দিয়ে দিতে হবে।
হুম, বাহ
এটাও ডোলা সিল্কের ওপরে, এটা আরও সুন্দর।
বাহ, এটাও খুব সুন্দর, এটা আরো সুন্দর দেখি তো।
হুম, ডোলা সিল্ক পুরোটা কাজ করা, গলার কাছ থেকে নিয়ে পুরো সব কাজ, পুরোটা কাজ করা।
বাহ, খুব সুন্দর সুন্দর বার করছে। হ্যাঁ, পুরোটা কাজ। আচ্ছা, বাহ,
আর এইটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা আছে, এটা
ও বাবা, এটা দারুণ।
এই যে এটা পা, আর এই দুপাট্টাটা আমি না একটু খুলেই দেখাচ্ছি।
আচ্ছা, একটু দেখ, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
বাহ, এটা হচ্ছে দুপাট্টা, আর এই চলে যাচ্ছে কুর্তিটা। বাহ, খুব সুন্দর, মানে থ্রি পিস আর কি, থ্রি পিস।
থ্রি পিস,
বাহ, এটার দামটা কত?
এই সব নাইন ফিফটি করে। এই যে তিনটে, হ্যাঁ নাইন ফিফটি, হ্যাঁ নাইন ফিফটি,
ও এটা, এটাও নাইন ফিফটি। ও এটাও নাইন ফিফটি। আচ্ছা, তো এটার কাজ কিন্তু যথেষ্টই বেশি, তাই না?
হ্যাঁ নাইন ফিফটি। হ্যাঁ
বাহ, এটাও নাইন ফিফটি কিন্তু।
আমি এইটা একটু দাম, এটার দাম হচ্ছে এগারোশো, এটা চিননের।
হুম, ও এটা এগারোশো।
হ্যাঁ এটা দিয়ে আমি এবারে ভিডিওটাকে শেষ করতে।
আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সুন্দর চিননের।
এগারোশো টাকা। এটা হচ্ছে চিননের, হ্যাঁ এটা পুরোটা কাজ, কোয়ালিটিটা অন্যরকম, আর এর দুপাট্টাটাও অনেক কাজ করা।
আচ্ছা, একটু দেখাই। ও ও বাবা, এটা তো দারুণ দুপাট্টা। বাহ, এগারোশো, তাই তো?
এগারোশো টাকা, ইলেভেন হান্ড্রেড প্লাস।
ইলেভেন হান্ড্রেড। এটা রীতিমতো পার্টি ওয়্যার বার করেছে, থ্রি পিস।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর, এগারোশো টাকা অনলি, মাত্র এগারোশো, ইলেভেন হান্ড্রেড। বাহ।
থ্রি পিস।
আচ্ছা, তোমার কাছে তো বোধহয় এমনি স্ট্রেট প্যান্ট বা ওই টাইপের রয়েছে না, যেটা মানে লেগিংস নাকি?
হ্যাঁ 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 স্ট্রেট প্যান্টগুলো আমি বলে দিচ্ছি, হ্যাঁ লেগিংসগুলো আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
এই যে এরকম লেগিংস স্ট্রেট প্যান্ট, আমি একটা খুলেও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে
এগুলো কত করে আছে?
এইগুলো টু এইট্টি করে।
Two eighty.
হ্যাঁ এগুলোর কালার অ্যাভেলেবেল পাবে, আর কেউ যদি প্লাজো বলে আমি সে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে স্ট্রেট প্যান্ট, এই পা এ করা, এই যে স্ট্রেট টু এইট্টি করে।
আচ্ছা, টু এইট্টি তাই তো এগুলো?
হ্যাঁ এইগুলো, এগুলোর অনেক কালার, এই যে অনেক কালার ভ্যারাইটি আরও পাবে।
আচ্ছা, বাহ, আর স্ট্রেচেবল আছে না এগুলো?
হ্যাঁ এগুলো সব কালার রেড ব্ল্যাক মেরুন যে কালার বলবেন সব পাবেন।
স্ট্রেচেবল। ও হ্যাঁ হ্যাঁ, বাহ, এগুলো তো প্রচুর রয়েছে।
এটার কালার আছে, হ্যাঁ এগুলো সব যার লাগে যদি কেউ বলে টু এইট্টি করে।
টু এইট্টি করে, বাহ, অনলি টু এইট্টি।
হ্যাঁ টু এইট্টি করে, এই দেখান টু এইট্টি করে।
বাহ। তো Ishana's Collection আমাদের খুব সুন্দর সুন্দর মানে কালেকশন আমাদের সঙ্গে শেয়ার করলো। তো দিদি নমস্কার, দিদি ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরও সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, তো এত
ভিডিওটা দেখে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, সবার মধ্যে যেন তোমরা অবশ্যই শেয়ার করে দিও।
হ্যাঁ একটু করবেন। হ্যাঁ
তো দিদির কাছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবে। তাই আমি বলবো দেরি করো না, তোমরা হয় চলে এসো, আর না হলে তোমরা যদি অনলাইনেও নিতে চাও দিদির সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিও, তাই না?
হ্যাঁ ঠিক আছে,
আর ফোন নাম্বার তো ডেসক্রিপশানে দেওয়াই থাকবে, প্লাস স্ক্রিনেও যাচ্ছে।
কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে নেবেন, আমি সব বলে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক, তো thank you দিদি।
ঠিক আছে, নমস্কার।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে আবার ফিরে আসছি। Thank you, thank you দিদি।